বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। digital marketing নিয়ে অনেকের অনেক আগ্রহ, বাট এই জায়গা নিয়ে যদি আমি একটু কথা বলি, সেটা হচ্ছে আপনার জার্নি শুরু করার আগে বা digital marketing শুরু করার আগে আপনার যে প্ল্যানটা, শুরুটা যেন সঠিকভাবে শুরু হয়। অর্থাৎ আপনি যে নতুন একটা পেশায় বা নতুন একটা ইনকাম সোর্সের দিকে যাচ্ছেন, সেই স্কিলের দিকে যাচ্ছেন, আপনার প্রথম শুরুটা যেন ভালো শুরু হয় আর কি, এটাই হচ্ছে মূল বিষয়। এর জন্য আমরা অনেকেই যারা digital marketing নিয়ে প্ল্যান করে থাকি, আমরা এতটুকুই জানি না যে ডিজিটাল মার্কেটিংটা যে শুরু করব, এর যে কোর্স আউটলাইনটা, এখানে তো অনেকগুলো ডিপার্টমেন্ট নিয়ে এই কোর্সটা আসলে পরিচালনা করা হয়। তো আমরা অনেকে বুঝতে পারি না যে আমার কোন দিকে মুভ করা দরকার, বা আমরা যখন digital marketing কোনো ফ্রি কোর্স থেকে শিখি অথবা কোনো কোর্স যখন আহ, টাকা পয়সা দিয়ে যখন পারচেস করি, তখনও আমরা জানি না যে আসলে কোন টপিকগুলো নিয়ে আমার আসলে মুভ করা দরকার বা কোন জিনিসগুলো নিয়ে মুভ করলে আমি পারব। কারণ আমরা অনেকেই যেটা করি, অনেক ইন্টারেস্ট নিয়ে digital marketing এ চলে আসি করার জন্য বা একটা স্কিল গ্রো করার জন্য, বাট একটা সময় গিয়ে একটা লম্বা একটা চ্যাপ্টার থাকার কারণে, লম্বা একটা টাইম শিডিউল লাগার কারণে আমরা আসলে গুছাই উঠতে পারি না যে আসলে কোন জিনিসটা নিয়ে আমার এগিয়ে যাওয়া সম্ভব অথবা কোন টপিকটা নিয়ে আমার জন্য কমফোর্ট জোনে আমি কিছু ইনকাম করতে পারি বা স্কিলটা ডেভেলপ করতে পারি। তো এর জন্য আমি আজকে যেটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে digital marketing এর কোর্স আউটলাইনটা নিয়ে আসলে নিজের ভালো একটা আইডিয়া থাকা দরকার। তো আমি সেটাই দেওয়ার চেষ্টা করতেছি। আহ, আপনাদেরকে আমি আহ, একটা র্যান্ডমলি একটা কোর্স আউটলাইন digital marketing, সচরাচর যে ডিজিটাল মার্কেটিংগুলো হয়ে থাকে সে টাইপের একটা কোর্স আউটলাইন নিয়ে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে আসলে আপনারা যখন শুরু করবেন কোর্স আউটলাইনটা কোন টাইপের হওয়া দরকার বা কীভাবে বিবেচনায় রাখা দরকার আপনাদেরকে। ওকে, যেমন আমি যেমন এখানে আপনাদেরকে যখন স্ক্রিন শেয়ার করতেছি তখন আমি এখানে কোর্স আউটলাইনটাকে মোটামুটি বিশ থেকে বাইশটা ক্লাস কে টার্গেট করে একটা কোর্স আউটলাইন করা, জাস্ট আপনাদের বোঝানোর জন্য। সেখানে যদি আমি মার্ক করে রাখি, এখানে আমি জিনিসগুলোকে খুব ডিপার্টমেন্ট ওয়াইজ রাখার চেষ্টা করছি যাতে করে একজন সম্পূর্ণ বিগিনার, যিনি digital marketing নিয়ে একটু হলেও স্বচ্ছ ধারণা রাখতে চান বা টপিক ওয়াইজ নিজেকে এস্টাবলিশ করতে চান, তাদের সুবিধার জন্য এই কোর্স আউটলাইনটা আমি কালার ভেদে করে রাখছি আপনাদের বোঝানোর জন্য। যেমন আমরা যদি বলি, যেমন digital marketing এর সাধারণত যে কোর্স আউটলাইনগুলো হয়, অনেকে লেভেল ওয়ান করে, লেভেল ওয়ান টু সাজায় রাখে আসলে লার্নারদের সুবিধার জন্য, বা যে কোর্সগুলো তারা বিক্রি করে বা যে কোর্সগুলো বিভিন্ন প্রতিষ্ঠানে চালায়। তবে মোটামুটি ভাবে দেখা যায় যে বিশ থেকে পঁচিশটা ক্লাসের মধ্যে থাকে। তো এখানে আমি র্যান্ডমলি বোঝানোর জন্য প্রায় বাইশ থেকে তেইশটা ক্লাসকেই রেখে দিলাম বোঝানোর জন্য। এখানে আরও ক্লাস কিছু যুক্ত করতে পারে অনেক প্রতিষ্ঠান, যেমন পেমেন্ট নিয়ে কথা বলা। তো আমি কথা বলার মাঝখানে এখানে চলে আসি।
যেমন কারো যদি ফেসবুক সম্পর্কে ভালো আইডিয়া থাকে, সে যেন digital marketing এর সে ফেসবুক থেকে হোক, ইউটিউব থেকে হোক অথবা কোনো আউট আউটলাইন থেকেই হোক, সে যেন digital marketing এর এই কয়েকটা টপিক শিখে নেয়। বিশেষ করে ফেসবুক থেকে যদি কাজ করতে চায় বা সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুক, ইনস্টাগ্রাম নিয়ে কাজ করতে চায়, সে যেন অবশ্যই এই টপিকগুলো শেখে। Facebook business ads manager set up, Facebook ads campaign, Facebook ads retargeting campaign and pixel set up, Instagram campaign and marketing strategy with buyer finding. অর্থাৎ কেউ যদি এই টপিকগুলো লিখে ইনস্টাগ্রামে অথবা ইউটিউবে অথবা গুগল থেকে সার্চ করেও যদি নিজেকে ইমপ্রুভ করতে পারে, তাহলেও সে এই চারটা বা এই তিনটা টপিকের উপর ডিপেন্ড করেও কিছু ইনকামের যোগ্যতা অর্জন করতে পারবে ফেসবুক এবং ইনস্টাগ্রাম টপিকের উপর যদি কাজ করে থাকে আর কি। তাহলে এগুলো থেকে আপনি রিসোর্স রেডি করে আপনি নিজেকে গুছাই রাখতে পারেন এই টপিকগুলোর উপর। পাশাপাশি Google Ads Manager profile with customization অথবা গুগল অ্যাডস ক্যাম্পেইন রেডি, অর্থাৎ এই টাইপের যে ক্যাম্পেইনগুলো আছে, তাহলে আমি যদি আরো সহজভাবে বুঝাই দেই, কেউ যদি অ্যাডস রিলেটেড কাজগুলো অর্থাৎ অনলাইন প্ল্যাটফর্মের যে অ্যাডসগুলো সেগুলো নিয়ে যদি কাজ করতে চায়, যেমন এখানে ফেসবুক থেকে শুরু করে গুগল অ্যাডসের কাজগুলো, এই কাজগুলো যদি শেখে তাহলে সে দেখা যাবে যে অনলাইন সেক্টরের বা digital marketing যে অনলাইন যে সেক্টরটা সেটা নিয়ে সে মোটামুটিভাবে একটা কি করতে পারবে, মোটামুটিভাবে একটা ডেভেলপমেন্ট তৈরি করতে পারবে নিজের স্কিলের দ্বারা এই টপিকগুলো অর্থাৎ অ্যাডস রিলেটেড কাজগুলোর জন্য। এরপর চলে আসি আমরা লিডস জেনারেশনের উপর। কেউ যদি শুধু চায় লিড জেনারেশনের উপরেই ক্লাস করে বা লিড জেনারেশনের উপরে ইউটিউব থেকে অথবা বিভিন্ন সোর্স থেকে পাঁচ থেকে সাতটা ক্লাস করেও সে শুধু lead generation B to B sector এবং বি টু সি সেক্টরের এইটার যে ইন ডিপথ, অর্থাৎ যদি কেউ একটু ইন ডিপথে গভীরভাবে জানতে চায়, এই দুটো টপিকের উপরেই যদি সে পাঁচ থেকে সাত দিন সময় দেয় তাহলেও শুধু লিড জেনারেশন নিয়ে সে digital marketing এর তার যাত্রা শুরু করতে পারে। এরপরে চলে আসি ইউটিউব সেক্টর নিয়ে। অর্থাৎ কারো ধরে নিলাম যে তার এই কাজগুলো করার এনার্জি নাই বা এতদিন প্রস্তুতি নেওয়ার সময় নেই, তাহলে digital marketing এর ইউটিউব মার্কেটিং এবং এসইওর যে চ্যাপ্টারগুলো, অর্থাৎ ইউটিউব কিভাবে কাস্টমাইজ করবে, ইউটিউব কিভাবে মার্কেটিং করবে, কিভাবে ইউটিউবটাকে হচ্ছে আপনার এসইওর কাজ করবে, কিভাবে বায়ার রিলেটেড এসইও ফ্রেন্ডলি কাজগুলো বুঝাই দিবে, তাহলে ইউটিউবের ওপর যদি দুই থেকে তিনটা ক্লাস অথবা দুই থেকে চারটা ক্লাস যদি সে সময় দেয় ইউটিউবে বা ইউটিউব থেকে এই ইউটিউব মার্কেটিং এবং ইউটিউব এসইওর ওপর, এটার উপর যদি সে একটু নিজেকে গোছায় রাখে তাহলেও মোটামুটি সে শুধুমাত্র এই সেক্টরের উপর কাজ করে অনেকগুলো কাজ পেয়ে থাকবে, শুধু এই সেক্টরে ভালো কাজ করতে পারবে। কারণ বর্তমান সময়ে ভিডিও মার্কেটিং এর উপরে কোনো মার্কেটিংই হয় না অনলাইন সেক্টরে।
এরপরে চলে আসে লিঙ্কডইন মার্কেটিং। যারা এই কাজগুলোর কোনো একটা কাজ জানবেন এবং সেই কাজগুলো যদি কাজ পাইতে হয়, অর্থাৎ মার্কেট প্লেসের বাইরে, মার্কেট প্লেস বলতে ফাইবার, আপওয়ার্ক বা যে জায়গাগুলো থেকে আমরা বায়ার খুঁজে পেয়ে থাকি বা বায়ারের কাজগুলো আমরা বুঝাই দিয়ে থাকি, তার বাইরেও যদি কেউ যদি নিজেকে বিল্ড আপ করতে চায় অথবা বেশি বেশি বায়ার খুঁজে পাইতে চায় লোকালি বা ইন্টারন্যাশনালি, সে যেন অবশ্যই লিঙ্কডইনের উপর দক্ষতা অর্জন করে। লিঙ্কডইনের প্রোফাইলটা কিভাবে কাস্টমাইজ করতে হয়, কিভাবে বায়ারকে নক করতে হয়, বায়ারকে কিভাবে মেসেজ করতে হয়, বায়ারের সঙ্গে কিভাবে কমিউনিকেশন করতে হয়, এই বিষয়গুলো যদি সে ইউটিউব থেকে অথবা কোনো একটা প্রতিষ্ঠান থেকে অথবা নিজে থেকেই যদি গুগল করে এগুলো জেনে নেয়, তাহলেও মোটামুটি সে লিঙ্কডইন থেকে ভালো পরিমাণ একটা স্কিল অর্জন করে শুধু সেখান থেকেই ভালো পরিমাণ বায়ার অ্যাচিভ করতে পারবে। এরপর আছে মার্কেট প্লেস। তো আমরা যখন এই ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্ট অথবা যে কোনো ডিপার্টমেন্ট শিখি, তার পাশাপাশি আমরা যেটা করতে পারি, লিঙ্কডইনে ভালো একটা প্রোফাইল এস্টাবলিশ, পাশাপাশি ফাইবার, আমি এখানে মার্কেট প্লেস হিসেবে ফাইবারকেই রেখে দিছি। আসলে ফাইবারের পাশাপাশি আপওয়ার্ক থাকবে, তারপর ফ্রিল্যান্সার ডট কম থাকতে পারে, people per hour dot com থাকতে পারে। মার্কেট প্লেস হিসেবে আপনার যেটা সুবিধা সেটার উপরে আপনি আলাদাভাবে চার পাঁচটা ক্লাস দেখে নিয়ে খুব গুরুত্ব সহকারে এই স্কিলগুলো আপনি সেল করতে পারেন। এখন যখন আপনার মার্কেট প্লেস নিয়ে কাজ করেন, দুইটা বিষয় বিবেচনায় রাখবেন, সেটা হচ্ছে ওই প্রোফাইলটা হান্ড্রেড পার্সেন্ট কিভাবে কন্টিনিউ করা যায় সেই ব্যাপারটা, অর্থাৎ একটা প্রোফাইল কিভাবে কাস্টমাইজ করা যায় মার্কেট প্লেসের, এবং পাশাপাশি আপনি যে গিগ অফারগুলো অথবা যে অফারগুলো প্রমোট করেন সেগুলো কিভাবে সুন্দর করে প্রোফাইল করা যায়, সেগুলোর উপর যদি কোনো ভিডিও বা কোনো যদি রিসোর্স আপনি চার পাঁচটা পেয়ে থাকেন, সেখান থেকেও খুব একটা ভালো সাপোর্ট পাবেন। তাহলে এইগুলোর যে কোনো একটা স্কিল এবং মার্কেট প্লেসের এই জিনিসগুলো জানা থাকলে আপনি যে কোনো ছোট একটা স্কিল দিয়ে freelancing এর কাজ অথবা লোকাল বায়ারের কাজ করতে পারবেন। পাশাপাশি পেমেন্ট মেথড, তো পেমেন্ট মেথড আসলে আপনারা যখন ফাইবার থেকে বা আপওয়ার্ক থেকে কাজ করবেন, পেওনিয়ার অ্যাকাউন্ট, স্কিল, আরও বিভিন্ন যে পেমেন্ট মেথডগুলো আছে এগুলো যে কোনো ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন, এগুলোর জন্য আহামরি তেমন কিছু লাগবে না। এরপরে চলে আসি যারা এসইও রিলেটেড একটু আইডিয়া পেতে চান বা digital marketing এর মধ্যে একটা এসইও রিলেটেড একটা স্বাদ পাওয়ার চিন্তা ভাবনা থাকে, সেক্ষেত্রে এসইও কিওয়ার্ড রিসার্চ অ্যানালাইসিস এবং ওয়ার্ডপ্রেসের কিভাবে একটা ফ্রি একটা ওয়েবসাইট ক্রিয়েট করা যায় পাঁচ দশ ডলার দিয়ে, কিভাবে দশ বিশ ডলার দিয়ে একটা ওয়েবসাইট ক্রিয়েট করে থিম কাস্টমাইজ করা যায়, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট থিম কাস্টমাইজেশন, কিভাবে একটা কন্টেন্ট এসইও করা যায়, এই ছোট ছোট জিনিসগুলোও যদি জানা থাকে তাহলে আপনি এসইওর প্রাথমিক লেভেলের যে কাজগুলো কোনো বায়ারের হয়ে করে দিতে পারবেন। তাহলে এখানে আরো একটা টপিককে আমি রেখে দিচ্ছি, আদার্স মার্কেট প্লেস অথবা গাইডলাইন। এগুলো আপনারা যখন আসলে এই ডিপার্টমেন্টে যে কাজগুলো শিখবেন এগুলো সবগুলো আসলে আপনার দিনে দিনে এগুলো হচ্ছে ইমপ্রুভ হয়। তো আপনাকে সেগুলোর সঙ্গে কি থাকতে হবে, আপনি ছোট স্কিল শিখেন, বাট সেই স্কিলটার মধ্যে আপনাকে দিনে দিনে কি করতে হবে, ডেভেলপমেন্ট করতে হবে, যাতে করে আপনি ওই স্কিলটার মধ্যে মাস্টার একটা অবস্থানে পৌঁছে যান, সেটা হোক ফেসবুকের, হোক গুগল অ্যাডস, হোক লিড জেনারেশন।
তো আমি চেষ্টা করব আপনাদেরকে এই জিনিসগুলোর উপর ধারাবাহিক কিছু ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করার জন্য। তার মধ্যে আমি আগামীকাল বা নেক্সট কোনো সেশনে ছোট্ট করে আপনাদের লিড জেনারেশনের যে প্রকারভেদ বা গুরুত্বগুলো বা কোন টুলসগুলো ইউজ করবেন সেটার উপর আমি ছোট্ট করে একটা আপনাদের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার হচ্ছে মূল থিমটা এটাই যে digital marketing আমি অনেকদিন ধরে করাচ্ছি, কিন্তু অনেকেই অনেকের অভিজ্ঞতা থেকে যেটা দেখি যে digital marketing করতে আসে কিন্তু এতটুকুই বোঝে না যে আমাদের আসলে সবগুলো করতে হবে না আমি যে কোনো একটা ডিপার্টমেন্ট নিয়ে আগাবো। সত্যি বলতে বিষয়টা এরকম হওয়া উচিত যে digital marketing আমি শিখবো সবগুলো, কিন্তু আমি মাস্টার অবস্থানে পৌঁছাবো যে কোনো দুইটা বা একটা ডিপার্টমেন্টের উপর, তারপর আমি ধীরে ধীরে অন্যদিকে মুভ করব। কিন্তু আমরা যারা freelancing সেক্টরে digital marketing course নিয়ে মানে এগিয়ে যেতে চাই তাদের একটাই ভুল ধারণা, শুরু এবং শেষটা বুঝতে পারি না যে কোনটা দিয়ে শুরু করব এবং কোনটাকে ভাগ করে কোন জিনিসটা শেখা দরকার এবং কোন জিনিসটার উপর আমার স্কিল ডেভেলপমেন্ট করা দরকার। তো আমি আশা করি কোর্সটা আপনাদেরকে সুন্দর করে ফাইন্ড আউট করে দেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে ইউটিউব দেখে নিতে পারেন, আমার ভিডিও দেখে নিতে পারেন। এখানে এই যে টপিকগুলো আছে সেই ওয়াইজ, অর্থাৎ সেই টপিক ওয়াইজ যদি আপনারা নিজেকে যদি ডেভেলপ করেন, আমার মনে হয় digital marketing এর প্রত্যেকটা টপিকে আপনার জন্য ইম্পর্টেন্ট এবং আর্নিং এর দিকে নিয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখা হবে নেক্সট কোনো সেশনে। আসসালামু আলাইকুম।